আমার স্বামী মঞ্চে বসা থাকে, যন্ত্র বাজায়, আমার ছেলে মঞ্চে বসা থাকে, যন্ত্র বাজায়। চিনি না জানি না, এক রাত্রে প্রোগ্রামের জন্য গেছি। ওনার কিন্তু আরো একটা পরিচয় আছে, উনি নিজে একজন যন্ত্রিক, উনি নিজে একজন মালিক, উনি নিজে একজন হিরো। উনি
আপনার আজকের বইয়ের নায়ক যে দুজন, এই হলো ছোট ভাই দুলাল, এই হলো বড় ভাই আপন। আজকের নাটকের কেন্দ্রবিন্দু চরিত্র এই দুইটা, আপন দুলাল, এদের উপরে আজকের কাহিনী। আর এই নামও আপন দুলাল, এই দুজনের কাহিনীর উপরেই আজকের নাটক।
আমরা কিছুক্ষণ আগে ছোট আপন দুলালকে দেখেছি, এখন দেখছি যে বড় হয়ে গেছে। বিরতির পরে অবশ্যই আমি ওনার সাথে কথা বলেছি, আপনার সঙ্গে একটু আপনার কাছ থেকে জানতে চাই আজকে চরিত্র আপনাদের কাছে কেমন লাগছে?
ওই যে অবশ্য শিশু থাকতে মা মারা গেল।
কেমন লাগছে?
আজকে চরিত্রটা খুবই ভালো লাগছে, কারণ এই আপন দুলাল বই এটা হলো খুব মনের মতো বই, আমার জন্য অনেক প্রিয় বই।
আমাদের খুব মনের মতো বই,
কারণ এটা হলো মাতৃহারা দুটি সন্তান, আমাদের মা মারা গেছে, বাবা মারা গেছে।
আমাদের মা বাবা কেউ নেই, বাস্তব নেই,
দিতে পারবেন ফিলটা ভালো দিতে পারবেন।
হ্যাঁ, আমরা আসলেই এতিম, এই জন্য আমাদের বইটা খুব ভালো এবং প্রিয় বই।
এর জন্য এই বইটা খুব খুব প্রিয়।
বইটা আসলে এটা পাবলিক যদি ভালো দেখে, আমরা ভালো করতে পারলে বইটা খুবই ভালো লাগে।
আর সবচেয়ে একটা বড় কথা আমি আপনাদেরকে জানাইতে চাই, সেই কথাটা হলো এই, এটা আমি শুধু আমার তরফ থেকে না, আমার দল, আমার দলের নাম হলো দীপ্তি নাট্য সংস্থা, আমার সাজবিতানের নাম হলো দীপ্তি নাট্য সাজবিতান। আর আমার এই দীপ্তি নাট্য সাজবিতানের পক্ষ থেকে, দীপ্তি যাত্রা দলের পক্ষ থেকে কোনো বাজে অনুষ্ঠান আমরা করি না। শুধু আমার না, আমার নরসিংদীবাসী যারা আছে, যে কটা যাত্রা দল আছে, যতগুলি সাজঘর আছে, আমাদের নরসিংদীবাসীদের কাছ থেকে অবৈধ কোনো সাংস্কৃতিক আমাদের কাছে পাবেন না। আমরা সুস্থ বিনোদনকে ভালোবাসি, আমরা শিল্পী, মূলত শিল্পী। আমি একজন শিল্পী, আমি সঙ্গীত করি, সঙ্গীতকে লালন করি মনে প্রাণে।
আপনাদের কদর কেন কমে গিয়েছে আপনার বক্তব্য?
এটা আমি জানি না, এটা আপনাদের বলতে হবে, আপনাদের বিবেচনা করতে হবে কেন আমাদের কদর কমলো। আমরা গোটা জাতিকে আনন্দ দিই, আনন্দ ছাড়া একটা জাতি বাঁচতে পারে আপনি বলেন? হ্যাঁ, শুধু শাসন করে একটা দেশকে, একটা রাজ্যকে আপনি ভালো করতে পারবেন, চালাইতে পারবেন? শাসন করতে হবে, সোহাগ করতে হবে। তাহলে আপনি যত ভালো কিছু করেন, আনন্দ যদি আপনার ভিতরে না থাকে, আপনি কি করে বাঁচবেন?
বিনোদন মনের খোরাক।
হ্যাঁ, বিনোদন মনের খোরাক। আমরা তো বিনোদন যোগাই, আমরা অসুন্দর কেন? কোথায় অসুন্দর? আপনি দেখবেন আমার নরসিংদীবাসীদের যে কোনো প্রোগ্রাম আপনি দেখবেন, আমি হাসান বললাম, আমার নাম মোহাম্মদ হাসান দীপ্তি।
আপনাদের এই কদর কমে যাওয়ার বা মঞ্চে যারা অভিনয় করে,
এটা আপনাদের ভুল বিভ্রান্তি চিন্তাধারার কারণে আমাদের কদর কমে গেছে। আপনি আমাদেরকে ভুল বুঝতেছেন। আর তার চেয়ে আরেকটা মোক্ষম জিনিস আছে, হাতিয়ার, যেটা আপনার হাতে, যেটার মাধ্যমে আপনি আমাকে এখন তুলে ধরতেছেন। এটা যতটা উপকার করছে তার চেয়ে অনেক বেশি ক্ষতি করছে। হ্যাঁ, আপনার বিহেভ অনেক আচরণ, বিহেভ অনেক খারাপ কিছু আপনার মোবাইল আছে, আপনি দেখতেছেন ঘরে বসে বসে, আর দোষী করতেছেন আমাদের অতি সহজ যাত্রা শিল্পী, নাট্য শিল্পীদেরকে।
আমাদের যাত্রা শিল্পীদের।
এই আপনাদের বিবেচনা, এই আপনাদের বিচার।
গোটা জাতির কাছে আমার এই প্রশ্নটা।
শিল্পী
হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করে বললাম, আমার নরসিংদী শিল্পীদের নাটক দেখবেন, যাত্রা দেখবেন, আল্লাহর রহমতে কোনো অশ্লীল কোনো কিছু যদি পান, আমি হাসানের নামে আপনারা যে কোনো শাস্তি দেবেন, আমি মাথা পেতে বহন করবো।
সাধারণ মানুষ সাধারণ মানুষ হিসেবে আমরা বুঝবো কিভাবে কোনটা অশ্লীল কোনটা অশ্লীল না, কোনটা অশ্লীলতার সাথে যুক্ত না।
আমার নরসিংদীবাসীর পক্ষ থেকে বললাম। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে দেখেন, আমি এখানে আসছি, আমি এখানে একটা অনুষ্ঠান করতে আসছি, আপনার অনুষ্ঠানটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
যাচাই করবেন এটা, যাচাই বাছাই করবেন।
যদি আপনার চোখে বা আপনার মতন আরো 10 জন আপনার সঙ্গে রাখবেন,
যারা আসেনি তারা হয়তো এই ভেবে আসেনি যে অশ্লীলতা হতে পারে,
হতে পারে, বাট হইল কি না আপনি তো শিওর না। এই জন্য আপনাদের জি স্যার, আমার এইটাই আবেদন, আকুল আবেদন আপনাদের কাছে, আপনারা আসেন আমাদের কাছে, আমাদেরকে আপনাদের কাছে নেন।
কিন্তু আমরা তো এসে দেখলাম যে পরিবার নিয়ে দেখার,
এই যে আজকে যে বিমাতা করবে,
এতটুকু অশ্লীলতা যদি আমাদের কাছে পান, হ্যাঁ যদি পান, আপনারা যে বিচার করবেন আমরা মাথা পেতে নিব।
কিন্তু এটাও তো সত্য, যাত্রাপালার নামে অশ্লীলতা হয়, ওইটা কারা
আমরা আসলে
হ্যাঁ, এটাও সত্য, এটা আমি অস্বীকার করব না,
করে
এই যে আপনাকে একটু আগে বললাম আমি,
এটা হয়, জি এটা হয়, এটাকে আমরা অস্বীকার করব না।
ওনার মুখ থেকে শুনতে চাই।
আমরা এখানে এসে দেখলাম আপনি হাজবেন্ড, আপনার ওয়াইফ এবং ওয়াইফের ভাই সবাই এখানে আছে, আপনার সন্তান আছে।
শুধু তাই না, এই যে আজকে যে খলনায়কের নায়িকার অভিনয় করবে, বিমাতার অভিনয় করবে, আমরা এক মায়ের পেটের দুই বোন, উনি আমার বড় বোন, আমি ওনার ছোট।
আমার সন্তান আছে,
দর্শকরা অপেক্ষা করছে, আমরা আর দেরি করাতে চাই না।
বাংলাদেশের, সারা বাংলাদেশের যাত্রা জগতের নাম আছে।
আপনার মুখ থেকে একটা ডায়লগ শুনতে চাই, আপনার মুখ
জি
ডায়লগ বলে যান আপনি।
থেকে একটা ডায়লগ শুনতে চাই।
কি ডায়লগ বলবো বলেন? তবে একটা কথা বলতে হয়, সেটাও যাত্রার একটা পার্ট থেকে বলছি আমি। নেই কাছে সহচরী, পাশে নেই প্রাণপ্রিয়তম, অশোক কাননে হায় হইয়া বন্ধিনী, খেদে মরে জনক নন্দিনী। রঘুপতি রঘুপতি দিও না কো বাধা, বিনা রামে পশিয়া লঙ্কায় ছিন্ন ভিন্ন করি সে অশোক কানন, জননীর উদ্ধারিবে অনুজ লক্ষণ। এই আশায় বুক বেঁধে আছি, কোন দিন এই যাত্রা শিল্পীদের উপর থেকে এই কালো মেঘটা কেটে যাবে, এই অপেক্ষায় আমরা আছি, আপনাদের সুবিচারের আশায় আমরা আছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, পুরো দেশবাসীকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।